সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি হিরো খান আছি আপনাদের সাথে দেশ ও জনতা কণ্ঠ সংবাদ নিয়ে। তো দর্শক, আমি আছি বর্তমানে ফেরিতে। আপনারা দেখতে পাচ্ছেন কাজীরহাট টু আরিচাঘাটের যে ফেরি, সেই ফেরিতে উঠেছি আমি। আপনাদেরকে একটু যদি দেখানোর চেষ্টা করি, দেখেন দর্শক, বেগম রোকেয়া ফেরি। সকালবেলার রোদ মিষ্টি লাগতেছে, অনেক ভালো লাগতেছে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, একটা বিষয় বলে রাখি, অলরেডি নদীতে কিন্তু পানি কমে গেছে। দেখেন, আপনাদেরকে যদি দেখাই, নদীতে কিন্তু পানি একেবারেই কম, পানি নাই বললেই চলে। নদীর পাড় দিয়ে সাইড দিয়ে দেখেন এই যে ধান লাগানো হয়েছে নদীর সাইড দিয়ে, দেখেন ওই যে দেখা যায়। দর্শক, ফেরিতে ট্রাক লোড হচ্ছে, দেখতে পাচ্ছেন। ট্রাকগুলা লোড হলে আমরা মুভ করবো। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সকালবেলা ফেরিতে জার্নিটা কেমন হবে। সেই সাথে কিন্তু আমি বাইক নিয়ে ছুটছি, বাইক নিয়ে ঢাকাতে যাব। দেখতেই পাচ্ছেন আমার মেয়ে দুইটাও কিন্তু বাইকে বসে আছে। আমার মেয়ে দুইটাকে নিতে আসছিলাম, ওরা আসছিল বেড়াইতে নানুর বাসায়, তো ওদেরকে নিয়েই যাইতেছি ঢাকাতে। দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক দেখেন, যদি একটু দেখানোর চেষ্টা করি, ট্রাকগুলা লোড হচ্ছে, দেখেন ওই যে সিরিয়াল ধরছে ট্রাক লোড হওয়ার। কিন্তু একটা ফেরিতে সম্ভবত 17 থেকে 18টা ট্রাক লোড হয়। দর্শক, একটা জিনিস বলে রাখি, ফেরিতে জার্নি কিন্তু মোটামুটি ভালোই লাগে। যদি আপনারা কেউ ফেরিতে জার্নি করে থাকেন তাহলে অবশ্যই জানতে পারবেন যে আসলে ফেরিতে জার্নি করলে কেমন লাগে। ধীর গতিতে চলতে থাকে, আর সেই সাথে তো নদীতে পানি নাই বললেই চলে, একেবারেই কম পানি। কোনো কোনো জায়গায় ফেরি বেজেও যায়, বালিতে বা চরে বেজে যায়, যার কারণে অনেক লেট হয় যাইতে। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, ফেরিতে শুধু কিন্তু গাড়ি যাতায়াত করে তা না, দর্শক ফেরিতে কিন্তু মানুষও যাতায়াত করে। কাজীরহাট থেকে আরিচাঘাটের মানুষের ভাড়া 40 টাকা, আর একটা বাইক পারাপার নেয় 150 টাকা। তো ট্রাকগুলোর ভাড়া হয়তো বা অনেক আরো বেশি নেয়, সেটা আমার জানা নেই।
দর্শক, ট্রাক কিন্তু লোড করা শেষ। এখন ওই যে কিছু লোক আসতেছে, ওনারা উঠলেই ফেরিটা ছেড়ে দেবে। আমরা মুভ করব ঢাকার উদ্দেশ্যে। তো দর্শক, ফেরি থেকে নামার পরে বাইক নিয়েই যাইতে হবে ঢাকাতে। তো দোয়া করবেন আমরা যেন সেফটি খুব সতর্কতার সহিত এবং নিরাপদে যেন ঢাকাতে পৌঁছাতে পারি। সবাই দোয়া রাখবেন আমাদের জন্য। দর্শক দেখতে পাচ্ছেন আমি কিন্তু আসলে আমার বাইকের দুই পাশে দুইটা বস্তা ব্যাগ বাইন্ধে নিয়েছি, দেখেন যে আপনাদের দেখালাম। তারপরেও আমার দুইটা মেয়েও কিন্তু নিয়ে যাচ্ছি বাইকে করে। কতটা রিস্ক আমার এই জার্নিটা, তারপরেও রিস্ক নিয়েই যাচ্ছি ঢাকার মধ্যে। কারণ হলো বাইক ছাড়া আমার মেয়ে দুইটা বাইক ছাড়া উঠতে পারে না, বাসে উঠলে বমি করে, যার কারণে বাইক নিয়ে যাওয়া। দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করলাম। দর্শক আরেকটা বিষয় বলে রাখি, দেখেন বর্তমানে নদীর অবস্থা দেখেন, নদীতে কিন্তু তেমন লঞ্চ বা ফেরি বা ট্রলার নৌকা যেটাই বলেন একেবারেই সীমিত, দেখাই যাচ্ছে না। অথচ যখন পানি ভরপুর থাকে তখন কিন্তু নদীতে ভরপুর ট্রলার নৌকা থাকে, কারণ মাছ ধরে, সেই সাথে লোকজনের যাতায়াতও বেড়ে যায়। কিন্তু বর্তমানে পানি কম থাকায় নদীতে আপনার নৌকা, ট্রলার বা স্পিডবোট এ জাতীয় একটু কম আছে বর্তমানে। দর্শক এখান থেকে কিন্তু স্পিডবোটে আরিচাঘাটে যাওয়া যায়, কাজীরহাট থেকে আরিচাঘাটে স্পিডবোটে যাওয়া যায়, যার ভাড়া হচ্ছে 250 টাকা করে। কিন্তু বর্তমানে এখনও ছাড়েনি, ছাড়বে হয়তো বা কিছুক্ষণের মধ্যেই, সকালবেলা তো, যার কারণেই এখনও ছাড়েনি আর কি স্পিডবোটগুলা। দর্শক নদীতে কিন্তু ঢেউ নেই বা পানি নেই, একেবারেই স্রোত কম, যা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আরেকটা বিষয় বলে রাখি দর্শক, কাজীরহাট থেকে ঢালারচরের দিকে, ওইদিকে ঢালারচরের দিকে ফেরিঘাট নিয়ে যাবে, যার কারণে ওই যে রোডের দেখেন সাইড দিয়ে ব্লক দিতেছে, বড় করে রোড তৈরি করতেছে, নতুন একটা প্রজেক্ট হাতে নিয়েছে সরকার। এটা হলে হয়তো বা আমাদের আরিচাঘাট থেকে কাজীরহাট বা ঢালারচর যেটাই বলেন আসতে অনেকটা সময় কম লাগবে। বর্তমানে কিন্তু সময় অনেকটা বেশি লাগে, প্রায় 2 ঘন্টা লেগে যায়। আর ওইখানে ডালারচরে ওইখানে যদি ফেরিঘাট নিয়ে যাওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সময় অনেকটাই কম লাগবে, 1 ঘন্টার মতো লাগবে সময়। তো সেক্ষেত্রে 1 ঘন্টা সেভ হবে প্রত্যেকটা মানুষের জন্য, সুবিধা হবে পাবনাবাসীর জন্য বা এই নদীপথে যারা যাতায়াত করে তাদের জন্য। দর্শক দেখতে পাচ্ছেন ওই যে রোড দেখা যায় বানিয়ে দিচ্ছে, ওইটা মূলত রাস্তা তৈরি করতেছে সরকার, নতুন প্রকল্প হাতে নিয়েছে। তো এটা হলে আমাদের পাবনাবাসীর জন্য অনেকটাই সেভ হবে। দর্শক আরেকটা বিষয় বলে রাখি, সেটা হলো পাবনাবাসীর দাবি ওয়াই সেতু, সেটা কবে নাগাদ হবে সেটা এখনও বলা যায় না, আমরা দেখে যেতে পারবো কি না এটা আমাদের ডাউট আছে। তবে আমাদের পাবনাবাসীর পানের দাবি ওয়াই সেতুটা, যেটা Arichaghat to Kazirhat plus Arichaghat to Paturia Daulatdiaghat আর কি যেটা বলে। তো দর্শক আপনাদেরকে আপডেট সম্পর্কে জানানোর চেষ্টা করলাম, সকালবেলার একটা আপডেট দিলাম।
সরিষার ফুলটা আবু ওই যে ওগুলা কি, ওই যে অনেক কিছু,
জি হ্যাঁ কই?
ওই যে অনেকগুলা সাজাবো, ওই যে মাটি
না না না, ওইগুলোই তো ব্লক দিচ্ছে না, ওইটা রাস্তা তৈরি করতেছে, ঘাট নিয়ে যাবে ওই পাশে না, সেটাই দেখালাম আর কি।
ওই পাশে নিয়ে যাবি ঘাট। কোন পাশে?
দর্শক এই যে দেখেন একজন নৌকা ভাই মাছ মারতেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
দেখ নিজের কত রিস্ক নিয়ে নৌকা বেরোচ্ছে।
ওরা জাল ফেলছে, জাল ফেলে মাছ ধরতেছে।
এই ঢেউ যদি একবার উল্টায় যায়, কত রিস্ক নিয়ে বেরোচ্ছে।
দর্শক দেখেন ওই যে নৌকায় মাছ ধরতেছে দুইজন ব্যক্তি। দর্শক বাম পাশ থেকে কিন্তু এই যে লঞ্চ ছেড়ে দিল, একটা লঞ্চ মুভ করছে কাজিরহাট থেকে আরিচাঘাটের দিকে। এখন ফেরি ছাড়বে, কিন্তু এখনো ছাড়তেছে না। দর্শক আমরা ফেরি ছাড়ার অপেক্ষায় আছি। দর্শক ট্রাক কিন্তু আরো লোড হচ্ছে, এখনো লোড কমপ্লিট হয়নি।
এখনো হয় না। আব্বু মানে
ওই দিক দিয়ে ওঠো, সিঁড়ি আছে দেখো,
না অন্তর নিলে কাজ হবে
তাহলে এদিক দিয়ে ওঠো,
এই যে আরে পাওয়া যাচ্ছে।
এই পাশে আগে ওঠো। তো দর্শক আপনাদেরকে সকালবেলার একটা আপডেট দিলাম কাজিরহাট থেকে আসলে কিভাবে যাতায়াত কতটা সহজ হয়েছে পাবনাবাসীর জন্য এই ফেরিগুলা দেওয়াতে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে কোনো এক গুরুত্বপূর্ণ ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।